পৃথিবীর শ্রেষ্ঠ তর্জনী মাওলা আলী আলাইহিসসালামের জুলফিকার। আল্লাহর একত্ববাদ প্রতিষ্ঠার জন্য শিরক ও কুফরির বিরুদ্ধে যুদ্ধ ছিল রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের একটি বৈশিষ্ট্য। আর জাহিরি জিহাদে মাওলা আলী আলাইহিসসালাম হচ্ছেন আল্লাহর দ্বীনের বিজয়দানকারী এবং আল্লাহর পক্ষ থেকে যুদ্ধ বিগ্রহকারী। হিজরির দ্বিতীয় সনে কাফেরদের সঙ্গে সর্বপ্রথম বদর নামক যুদ্ধ সংগঠিত হয়। এ যুদ্ধে মুসলমানরা বিজয়ী হন এবং 70 জন কাফের নিহত হয়। মাওলা আলী আলাইহিসসালাম একাই 36 জন কাফেরকে হত্যা করেন। তখন ঐশী বাণী আসে, লা ফাতা ইল্লা আলী, লা সাইফা ইল্লা জুলফিকার। আলীর সমকক্ষ কোনো বীর নেই, তার জুলফিকারের সমান কোনো তলোয়ার নেই। তৃতীয় হিজরি সনে উহুদের যুদ্ধে মুশরিকদের সঙ্গে প্রচণ্ড যুদ্ধ হয়। এ যুদ্ধে 22 থেকে 30 জন কাফের নিহত হয়। এ যুদ্ধে মাওলা আলী আলাইহিসসালাম 12 জন কাফেরকে নিহত করেন। মুসলমানরা গনিমতের মাল সংগ্রহে ব্যস্ত হয়ে পড়ায় কাফেররা আবারও আক্রমণ চালায়। এ সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চক্ষু মোবারক আহত হয় এবং দন্ত মোবারক শহীদ হয়। এ যুদ্ধে মাওলা আলী আলাইহিসসালামের তরবারি ভেঙে যাওয়ায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে জুলফিকার তরবারি প্রদান করেন এবং তিনি বীর বিক্রমে যুদ্ধ করতে থাকেন। আল মুর্তাজা বলা হয় কেন? পঞ্চম হিজরিতে খন্দকের যুদ্ধ হয়। মাওলা আলী আলাইহিসসালাম আরবদের শ্রেষ্ঠ যোদ্ধা ওমর ইবনে আব্দুদকে ধরাশায়ী করে শিরচ্ছেদ করার জন্য বুকে চেপে বসলেন। তখন ওমর ইবনে আব্দুদ মাওলা আলী আলাইহিসসালামের মুখে থুথু দেন। মাওলা আলী আলাইহিসসালাম উঠে দাঁড়িয়ে একটু হেঁটে শান্ত হয়ে ফিরে এসে তার বুকে আবার চেপে বসলেন। ওমর ইবনে আব্দুদ মাওলা আলী আলাইহিসসালামের আচরণে আশ্চর্য হয়ে জিজ্ঞেস করল, আগেরবার আমার গলা কাটতে এসে উঠে গেলেন কেন? মাওলা আলী আলাইহিসসালাম বললেন, তুমি যখন থুথু দিলে তখন আমি রেগে গিয়েছিলাম। তখন তোমাকে শিরচ্ছেদ করলে আমার ব্যক্তিগত ক্রোধের প্রকাশ হতো। কিন্তু আমি চাই আল্লাহর শত্রুকে একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্যই হত্যা করতে। তিনি যা করতেন শুধু আল্লাহর সন্তুষ্টির জন্যই করতেন। আসাদুল্লাহ উপাধি অর্জনে মাওলা আলী আলাইসাল্লাম। খাইবার ছিল ইহুদিদের সুরক্ষিত শক্তিশালী যুদ্ধঘাঁটি। এখান থেকেই পরিচালিত হতো ইসলাম বিরোধী সব তৎপরতা। প্রথমে হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ও পরে হজরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধ করে বিফল হয়ে ফিরে আসেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আগামীকাল এমন এক বীরের হস্তে পতাকা দেব যে আল্লাহ ও রাসূলের প্রিয় এবং খাইবার বিজয় তার হাতেই সম্পন্ন হবে। দ্বিতীয় দিন মাওলা আলী আলাইসাল্লামের হাতে পতাকা দিয়ে বললেন, হে আলী আলাইসাল্লাম, যাও, বিনা জয়ে ফেরত আসবে না। মাওলা আলী আলাইসাল্লাম একই আঘাতে ইহুদিদের সর্দার মারহাবকে দ্বিখণ্ডিত ও তার ভাই হারেসকে হত্যা করেন এবং খাইবারের কিল্লা কামুচকে আয়াত্তে এনে রাসূলে খোদা সাল্লাল্লাহু আলাইসাল্লামের খেদমতে উপস্থিত হন।
এজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইসাল্লাম মাওলা আলী আলাইসাল্লামকে আসাদুল্লাহ উপাধি প্রদান করেন। মাওলা আলী আলাইসাল্লাম বদর, উহুদ, খন্দক, বনু কুরাইসা যুদ্ধ, হুদাইবিয়ার সন্ধি, খাইবর বিজয়, হুনাইনের যুদ্ধ, আদিউসের যুদ্ধ এবং ইয়ামিনের যুদ্ধে বীরত্ব প্রদর্শন করে সবার শ্রদ্ধাভাজন হয়ে ইসলামের ইতিহাসে শেরে খোদা উপাধি লাভ করেন। মাওলা আলী আলাইসাল্লামের সংক্ষিপ্ত কয়েকটি কারামাত। ১. একবার জনগণ বৃষ্টির অভাবে মাওলা আলী আলাইসাল্লামের কাছে গিয়ে নালিশ করায় তিনি দোয়া করলে সঙ্গে সঙ্গে বৃষ্টিবর্ষণ শুরু হয়। এত বৃষ্টি হল যে এবার জনগণ বলতে লাগল, খুব বেশি বৃষ্টি হচ্ছে। ফলে তিনি আবারও দোয়া করায় বৃষ্টি কমে যায়। সূত্র বিহারুল আনোয়ার। ২. রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইসাল্লামের ওফাতের পর কুফা মসজিদে রাসূল সাল্লাল্লাহু আলাইসাল্লামকে জীবিত অবস্থায় দেখালেন মাওলা আলী আলাইসাল্লাম। ৩. সূর্যকে পেছনে ঘুরিয়ে দেয়া, যাতে সঙ্গীরা নামাজ আদায় করতে পারেন সময় মতো। ৪. ইবনে আব্বাস রাদিয়াল্লাহ তাআলা আনহু বলেছেন যে মক্কা বিজয়ের পর ফেরার পথে এক রাতে নবী সাল্লাল্লাহু আলাইসাল্লাম আলী আলাইসাল্লামকে বলেন যে সূর্য যখন উদিত হবে তখন তুমি সূর্যের সঙ্গে কথা বলবে। আমি ফজলকে বললাম, দেখব আলী কিভাবে সূর্যের সঙ্গে কথা বলে। সূর্য ওঠার পর আলী সূর্যকে লক্ষ্য করে বলেন, সালাম তোমায় হে সূর্য, তুমি আল্লাহর সদ্দাস ও আল্লাহর নির্দেশ পালনে অবিচল। সূর্য জবাবে বলল, ওয়ালাইকুম আসসালাম হে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইসাল্লামের ভাই। ৫. আসমা বিনতে উমায়েস বর্ণনা করেন, হজরত ফাতিমাতুজ জাহরা আলাইসাল্লাম বলেছেন যে কোনো এক রাতে আলী আলাইসাল্লাম ঘরে প্রবেশ করলে আমি ভীত হয়ে পড়ি। আসমা বলেন, হে নারীকুলের নেত্রী, কিভাবে ভয় পেয়েছিলেন আপনি? তিনি বলেন, আমি শুনলাম যে জমিন বা মাটি আলীর সঙ্গে কথা বলছে এবং আলীও জমিনের সঙ্গে কথা বলছেন। ৬. একবার আলী আলাইসাল্লাম একদল সঙ্গীসহ কুফার মসজিদে উপস্থিত ছিলেন। এমন সময় এক ব্যক্তি আলী আলাইসাল্লামকে বলে, আমার বাবা মা আপনার জন্য উৎসর্গ হোক। আমি বিস্মিত যে এই দুনিয়া এই গ্রুপের হাতে এই রয়েছে আর আপনি এই দুনিয়া থেকে কিছুই পাচ্ছেন না। আলী আলাইসাল্লাম বললেন, তুমি কি মনে করো আমরা যদি দুনিয়াকে চাইতাম তাহলে কি আমাদের দেয়া হতো না? এরপর আলী আলাইসাল্লাম এক মুঠো পাথরের কণা হাতে নিয়ে সেগুলোকে মূল্যবান পাথরে পরিণত করে প্রশ্ন করেন, এসব কি? লোকটি বলল, সবচেয়ে মূল্যবান পাথর। আমরা যদি দুনিয়া চাই তা দেয়া হয়, কিন্তু আমরা তা চাই না। এ কথা বলে তিনি সেগুলো দূরে ফেলে দেন এবং সেগুলো আবার সাধারণ পাথরের কণায় পরিণত হয়। ৭. একবার আলী আলাইসাল্লামকে জব্দ করার জন্য তাকে প্রশ্ন করা হয়, আপনি সেই সব প্রাণীর নাম বলুন যেগুলো ডিম পাড়ে ও যেগুলো বাচ্চা প্রসব করে। আলী আলাইসাল্লাম বললেন, যেসব প্রাণীর কান মাথার ভেতরে থাকে সেসব ডিম পাড়ে, আর যাদের কান মাথার বাইরে থাকে সেসব বাচ্চা প্রসব করে। প্রশ্নকারীরা ভেবেছিল আলী আলাইসাল্লাম এই জটিল প্রশ্নে উত্তর দিতে দিতে অনেক সময় নেবেন এবং সময়ের অভাবে সব প্রাণীর নাম বলতে পারবেন না, ফলে এ বিষয়ে তিনি পুরোপুরি জানেন না বলে অপবাদ দেয়া সম্ভব হবে।
৮। আলী আলাইসাল্লামের একদল সঙ্গী তাকে বললেন, মুসা ও ঈসা নবী জনগণকে অনেক মুজিজা দেখিয়েছেন, আপনিও যদি সে ধরনের কিছু দেখাতেন তাহলে আমাদের হৃদয় সুনিশ্চিত হতো। আলী আলাইসাল্লাম বললেন, তোমরা এ জাতীয় নিদর্শন দেখা সহ্য করতে পারবে না। কিন্তু তারা বারবার একই অনুরোধ করে থাকায় তিনি এক শুষ্ক উপত্যকায় একটি কবরস্থানের দিকে তাদের নিয়ে গেলেন। সেখানে তিনি দোয়া পরে ধীর কণ্ঠে বললেন, তোমার পর্দা সরিয়ে ফেলো। ফলে হঠাৎ কিছু বাগান ও নহর বা খাল দেখা যাচ্ছিল একদিকে, অন্যদিকে জাহান্নামের আগুন দেখা যাচ্ছিল। একদল বলে উঠল, জাদু, জাদু। কিন্তু অন্য দল এই মৌজিজা বা কারামাতকে বিশ্বাস করে বললেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন কবর হচ্ছে বেহেস্তের বাগান অথবা জাহান্নামের গর্ত ইত্যাদি। আলী আলাইসাল্লাম সম্পর্কে কিছু উক্তি প্রকাশ। ১। ইসলামের ইতিহাসের দ্বিতীয় খলিফা হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মাওলা আলী আলাইসাল্লামের পরামর্শ ও জ্ঞানগত সহযোগিতার কাছে নিজের ঋণ স্বীকার করে বলেছেন যে আলী ইবনে আবি তালিব আলাইসাল্লাম মতো আরেকজনকে গর্ভে ধারণ ও জন্ম দেওয়ার ক্ষমতা নারীকুলের কারণেই। আলী না থাকলে ওমর ধ্বংস হয়ে যেত। ২। হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন যে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সন্তুষ্টি তার আহলে বায়াতের ভালোবাসার মধ্যে নিহিত। ৩। রাসূলে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী বিবি আয়েশা রাদিয়াল্লাহুমা মাওলা আলী আলাইহিসসালামের শাহাদতের খবর শুনে বলেছিলেন, হে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তোমার সবচেয়ে প্রিয় পাত্র শাহাদত বরণ করেছেন। আজ এমন এক ব্যক্তি শহীদ হয়েছেন যিনি ছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পর সর্বশ্রেষ্ঠ মানুষ। ৪। ইমাম আহমদ ইবনে হাম্বাল বলেন, তিনি তো আহলে বায়াতের অন্তর্ভুক্ত, তার সঙ্গে অন্য কারো তুলনা হয় না। দ্রষ্টব্য আল কুন্দুজি আল হানাফি প্রণীত ইয়ানাবিউল মাওয়াদ্দা। ৫। ঐতিহাসিক মাসুদির মতে রাসূল সায়ের চরিত্রের সঙ্গে সবচেয়ে বেশি মিল যার ছিল তিনি হলেন আলী আলাইহিসসালাম। ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ।